আল্লাহর নবী, বিশ্ব নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর ঢুকে গেছে। এই তীর কেমনে বাহির করা যায়? সবাই পেরেশান হয়ে গেছেন, অনেক পেরেশানি করতেছেন, অনেক জোরাজুরি করতেছেন তীরটা বাহির করার জন্য, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাও থেকে তো তীর বাহির করা যায় না, কেমনে বাহির করবেন? সবাই মিলে পরামর্শ করলেন যে বিশ্ব নবীর কাছে যাই, বিশ্ব নবী আমাদেরকে সুন্দর একটা পরামর্শ দিবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর ঢুকে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমরা অনেক জোরাজুরি করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু ব্যর্থ হয়ে গেছি। আলীর পাও থেকে তো তীর বাহির করা যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কোনো একটা পরামর্শ দেন, আর এই পরামর্শ অনুযায়ী আমরা যাতে তীরটা বাহির করতে পারি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তোমরা যদি আমার আলীর পাও থেকে যদি তীর বাহির করতে চাও, তাহলে তোমরা আমার আলীকে নামাজের মধ্যে দাঁড় করাইয়া দাও। সুবহানাল্লাহ। তোমরা যদি আমার আলীর পাও থেকে যদি তোমরা তীর বাহির করতে চাও, এমনিতে এমনিতে বাহির করতে পারবে না। তোমরা আমার আলীর পাও থেকে তীর বাহির করতে হলে আলীকে নামাজের মধ্যে দাঁড় করাইও। একটু আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। নামাজের মধ্যে দাঁড় করাইয়া দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে এমন সুন্দরভাবে নামাজের মধ্যে মনোযোগ দিয়েছেন, এমন মনোযোগ সহকারে নামাজ আদায় করতেছেন, মনোযোগ দিয়েছেন, নামাজ পড়তেছেন। অপরদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাও থেকে সাহাবায়ে কেরামগণ তীর বাহির করে নিলেন। সুবহানাল্লাহ। তীর বাহির হয়ে গেল। নামাজ যখন শেষ করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, ওরে আলী, নামাজের মধ্যে তো তোমার পাও থেকে তীর বাহির করা হলো, তুমি কি কোনো টের পাও নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, নামাজের মধ্যে আমার এমন মনোযোগ লেগেছে, নামাজের মধ্যে আমার এমন ধ্যান এবং খেয়াল এসেছে, নামাজের মধ্যে আমার এমন মনোযোগ লেগেছে, যার কারণে তোমরা আমার পাও থেকে তীর বাহির করেছো, আমি একটা পিঁপড়ার কামড় পর্যন্ত অনুভব করি নাই। তোমরা যে আমার পাও থেকে তীর বাহির করছো, আমি একটা পিঁপড়ার কামড় পর্যন্ত অনুভব করি নাই। আল্লাহু আকবার। তাদের নামাজটা কেমন ছিল? সাহাবায়ে কেরামের নামাজ কেমন ছিল? আল্লাহর নবীগণের নামাজ কেমন ছিল? আর আমাদের নামাজের অবস্থাটা কেমন? বুঝাও যায় না অনেক লোককে নামাজে দেখলে যে নামাজ পড়তেছে, আছে না নাই? দেখবেন নামাজের।